পটল গাছ, এই যে গাছ বের হয়েছে, এই দেখেন, এই যে মাল গাছটাকে কোপানো হচ্ছে, ঘাসগুলোকে তুলে দেওয়া হচ্ছে। এটা যখন বসিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম, তো আবারও দেখাচ্ছি আপনাদেরকে। তো এই গাছটা কিভাবে পরিচর্যা করতে হয় আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। অনেক জোরের কাজ, এভাবে মাটিগুলোকে নরম করে আর পটল গাছটাকে ঘাসগুলোকে তুলে নিতে হবে। এভাবে ঘাসগুলোকে ধরে ধরে কায়দা করতে হবে। এভাবে ঘাস চবড়াগুলোকে ধরে নিলে গাছটা খুব ভালো হবে, ঘাস হতে পারবে না। ঘাসগুলো চাপা দিয়ে দিলে আবার বের হয়ে আসবে, সেই জন্যে এগুলোকে এরকম ধরে ধরে কায়দা করতে হবে। আমার মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সমস্ত রকম ভিডিও দেখানো হয়, কিভাবে পটল গাছ পরিচর্যা করতে হয়। এইভাবে পরিচর্যা করতে হবে। ঘাসগুলোকে না উঠিয়ে নিলে, ঘাসগুলোকে চাপা দিয়ে দিলে আবার বের হয়ে আসবে। সেই জন্য এভাবে মাটিটাকে না উল্টিয়ে মাটিটাকে উপরেই রেখে এইভাবে ঘাসগুলোকে ধরে ধরে কায়দা করতে হবে। তো পটল চাষ খুব একটা লাভজনক চাষ, বহুত দিন ফলন হয়, ন মাস ফলন হবে। তো একটু গাছ তৈরি করতে করার সময় একটু কষ্টটা বেশি হবে, কিন্তু ফলও অনেক দিন দেয়, কিন্তু ভালো ফলন হয় ঠিকমতো পরিচর্যা করতে পারলে। গোড়াতে রাসায়নিক সার দেওয়া হয়েছে, এভাবে ঘাসগুলোকে ধরে ধরে কায়দা করতে হবে। আপনাদেরকে দেখাতে থাকছি, আপনারা দেখুন। ছোট অবস্থায় এভাবে মাটিটাকে নরম করে নিতে হবে। এভাবে ঘাসগুলোকে ধরে নিতে হবে, দিয়ে মাটিটাকে উল্টোতে হবে, তা নাহলে ঘাসগুলো বের হয়ে আসবে।
এখানে এইভাবে গাছগুলোর একটু গোড়াতে মাটিও দিয়ে দিতে হবে। তো পটল গাছ এইভাবেই পরিচর্যা করতে হয়, কষ্ট করতে হবে, গাছের প্রতি মেহনত করতে হবে, তবেই এই গাছ একদিন ফলন দিবে আর ইয়ে করবে। তো আমরা চাষি মানুষ, অনেক মেহনত করতে হয় চাষবাসে, কি করার আছে বলুন। তো চাষবাস এইভাবে পরিচর্যা করতে হবে, তবেই চাষ হবে। চাষে অনেক মেহনত করতে হয়, তারপরে চাষ হয়। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।